আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার নারিকেলের পিঠা। এই নাস্তাটি চাইলে বিকেলে নাস্তা হিসেবে রাখতে পারেন। এক কাপ ময়দাগুলো চেলে নিচ্ছি। আমার এখানে এক কাপ ময়দাই প্রয়োজন। তো আমার চালা হয়ে গেলে কিন্তু এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর আমি কিছুক্ষণ পর পর পানি দিয়ে এইভাবে ড্র করে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু খুবই সহজভাবে তৈরি করে ফেলতে পারবেন আর খেতেও কিন্তু ভীষণ মজা। ড্রটা হয়ে আসলে আমি কিছুটা তেল দিয়ে এটা রেখে দেব। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যখন রুটি বানাতে যাব তখন হাতেও মিশবে না এবং খুব সুন্দর হয়ে বসে পড়বে। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেব, ড্রটা কিন্তু টান টান হয়ে থাকবে। আর যেহেতু আমরা এটা তেলে ভাজবো সেজন্য কিন্তু তেলটা দেওয়াটা অবশ্যই প্রয়োজন। তো এইভাবে কিছুক্ষণ পর আমি রেখে দেব। এরপর চুলোতে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি অপেক্ষা করব, এটা যে পর্যন্ত একটা কালার না আসবে সে পর্যন্ত কিন্তু আমি নারিকেলটা অ্যাড করব না। তো এই পর্যায়ে এসে গেলে আমি নারিকেলটা অ্যাড করে দেব। নারিকেলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার নারিকেলটা ফ্রিজে ডিপে ছিল তো এই কারণে এরকম দেখা যাচ্ছে। আপনাদেরটা টেনশন করার কোনো কারণই নেই, এটা কিন্তু অবশ্যই নারকেল, তো আমারটা সমস্যা নেই, এই মুহূর্তেই ছুটে যাচ্ছে। আর কিন্তু খুব ভালো হয়েছে। ডিপে কিন্তু নারকেলটা কুড়িয়ে রেখে দেওয়া যায়। আমি ওই সবসময় যখন নারকেল আনে আমার প্রয়োজন যতটুক ততটুক রেখে আমি সবসময় ডিপে রেখে দিই। তো এইভাবে কিছুক্ষণ জাল দিতে থাকবো। নারকেলটার কিন্তু খুব সুন্দর একটি কালার আসবে। কালারটা আসা আগ পর্যন্ত আমি অপেক্ষা করব আর ঠিক এইভাবেই জাল দিতে থাকব। অবশ্যই চেষ্টা করবেন সবসময় নাড়াচাড়া দিতেন। নাড়াচাড়া না করলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তো দেখুন পারফেক্ট একটি কালার চলে আসছে। তো আমি আর কিছুক্ষণ পরেই নামিয়ে নিচ্ছি। এখন চলে আসলাম রুটিতে। আমি ছোট একটা গুঁড়ো নিয়ে রুটি বানানোর চেষ্টা করছি। বেলুনের মধ্যে একটু তেল ভরিয়ে নিলে খুব ভালো হয়। তো এখানে আমি ছোট একটা রুটি বানিয়ে নেব। তো আমি কিন্তু রুটিটা বানিয়ে শেপ করে নিয়েছি। এরপর নারিকেলটা দিয়ে কিন্তু আমি এইভাবে ভাজ করে নিচ্ছি। ভিডিওটা বড় হওয়ার কারণে আমি এখানে স্প্রেড দিয়ে দিয়েছি। তো এইভাবে প্রতিটা আমি বানিয়ে নিচ্ছি এক এক করে। পিঠাগুলো কিন্তু আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। একটু পরপর উল্টে পাল্টে দিচ্ছি। একটা সময় যখন কালার হয়ে যাবে তখন কিন্তু আমি এগুলো নামিয়ে নেব। যেমন এখন আমার কালার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা মজাদার এবং কতটা টেস্টি হয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। Sabiha Lifestyle-এর সাথে থাকেন। আল্লাহ হাফেজ।